আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আর আজকে আমি যাব হচ্ছে বাটালি হিল। তো এখান থেকে আমি মোটামুটি টাইগার বাস যাবো, আর টাইগার বাস যাই আপনার সাথে মোটামুটি কি কন্ট্যাক্টটা করে দেবেন। হ্যাঁ, তো এখান থেকে ফার্স্ট অফ অল আমাদেরকে টাইগার বাস যেতে হবে। এটা ভাড়াটা আমি পোষাই নিতেছি। আর টাইগার বাস আপনাদের এখান থেকে যে কোনোভাবে টাইগার বাস আসবেন বা জেসি মোড় অথবা লালখান বাজার, এই তিন জায়গা এক জায়গা মোটামুটি আসতে হবে। তো বাটালি হিল চট্টগ্রামে অনেক বড় একটা মানে ইয়া, এটা আমি সম্পূর্ণ জানি না, বাট আসলে আজন দিয়েছে তাড়াতাড়ি যাবো, সূর্যাস্তটা দেখতে হবে। আর ওই জায়গাটারে চট্টগ্রামের মানুষ জিলাপি পাহাড় বলেও চিনে। তো আচ্ছা চলেন যাওয়া যাক।
তো নিউ মার্কেট বরাবর বিপরীতে যে রোডটি আছে ওইটা থেকে সোজা হাঁটতে হাঁটতে চলে আসবেন টাইগার পাস মোড় থেকে। এই রিক্সাটা যে দিক দিয়ে ঢুকেছে বরাবর এই জায়গা দিয়ে আপনাদেরকে ঢুকে যেতে হবে, অথবা আশেপাশের দোকানপাট বা মানুষদের থেকে জিজ্ঞাসা করে নিতে পারেন। এখানে আসার পরে হালকা একটু ডানে দেখবেন যে সুন্দর একটা রোড গেছে সোজা, ওখান দিয়ে চলে যাবে।
মোটামুটি মানুষের আশেপাশে যারা দোকানদার আছে বা স্থানীয় আছে তাদেরকে জিজ্ঞেস করলে মোটামুটি বইলা দিবে আপনাদেরকে ঠিকানাটা। এদিক দিয়ে আসলে অত সময় যাইতে সুবিধা হয়, যেটুকু জানি আর কি আমি। তো যার কারণে আমি এদিক দিয়ে যাইতেছি আর কি। লালখান বাজার দিয়ে যাওয়া যায়, বাট লালখান বাজার দিয়ে আমাদের জন্য আমাদের সাইড থেকে দূরে হয়ে যায়। তো লালখান বাজারের লোকেশনটা আমি বলে দিতেছি। লালখান বাজার মোড়ে নামার পরে পাশে আছে ফেভারিস ফেভারিট ফেভার্স মিষ্টির যে ইয়েটা, ওই পাশে যে রোডটা গেছে মসজিদের পাশেরই, ওই রোডটা দিয়ে আপনার কি মানে সরাসরি চলে যেতে পারবেন আর কি। তো আমরা আসছি একটু এই দিক থেকে, আমাদের জন্য সুবিধা হয় আর কি। তো আশেপাশে অনেক নয়েজ, আচ্ছা আমরা তাও সামনাসামনি মানুষদেরকে জিজ্ঞেস করতে করতে যেতে হবে আশা করি। একটু একটু অবস্থা খারাপ, অনেক উপরে, যেহেতু চট্টগ্রামের সবচেয়ে উঁচু পাহাড় সেহেতু বুঝতেই পারতেছি আর কি। অনেক তা হালকা উঠতে খবরে যেতেছে, আরো তো মেন পথটা বাকি আছে। তো দেখি জিজ্ঞাসা করে করে যাওয়া যাক। মোটামুটি এরকম একটা রাস্তা একবারে সোজা উঠে গেছি উপরে, তো এখান দিয়ে যাইতে হবে আর কি। এখনো উঠতেছি, আল্লাহ জানে আসে নাকি পথ উপরে। তো আস্তে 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 আমরা কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছছি। এ দেখেন, এটাই হচ্ছে সেই সিঁড়ি। এখন কত হচ্ছে টিকিট লাগে অত সে দেখেন। তো এখানে সিকিউরিটি গার্ড আছে, আসার সিস্টেম অফ, দুইটা থেকে চারটা পর্যন্ত লাস্ট টাইম। তো আমরা আসতে অনেকটাই দেরি করে ফেলাইছি। তো আমাদেরকে এখন যাইতে দিছে মোটামুটি, যেহেতু অনেক দূরের থেকে আসতেছি, ব্লগ করব। তো যাই দেখি আর কি উপরে। ভাই অনেক উপরে কিন্তু আসাটা অনেক টাফ। তো কেউ যদি আসতে চান টাইমটা জানা নেন, দুটা থেকে চারটা। সিস্টেম চেঞ্জ করছে, আগেও সিস্টেমটা ছিল না, বাট এখন করছে। তো মোটামুটি অনেক দূরে আর অনেক কষ্ট আছে, উঠতে খবরে যেতেছি। আর এখানে আবার আরেকটা গেট আছে নাকি আল্লাহ জানে। ওফ, আর এখান থেকে কিন্তু শহরের ভিউটা মোটামুটি মাই গড ও জোস দেখা যাইতেছে।
এদিকে ছবি তুলে যাবি।
দেখেন পুরোপুরি বুঝে যাইতেছে না, অনেক জোস দেখা যাইতেছে। একবার পুরো শহরটাকে দেখতে পারবেন আর কি এখানে আসলে। ভাই সাব সব আমরা এখানে বাইরে বাইরে উঠছি, অবস্থা খারাপ হয়ে যেতেছে।
ও ভাই
আর এখান থেকে উপরে আরেকটা গেট আছে, ওটাতে যাইতে হবে আর কি।
না না খোলা আছে, খোলা থাকবে।
আমরা যেহেতু লেট করে ফেলছি তার অনেক একটা এক্সট্রা চান্স যেটা বলে ওটা দিতে হয়েছে। তো যাক, এত দূর উঠে তো আবার চলে যাওয়া যায় না। এখানে অনেক বড় একটা টাওয়ার আছে, এটা দেখা যাবে আর কি। ভাই ভাই বিশ্বাস করতে পারবেন না যে কতটা জোস দেখা যাইতেছে এখান থেকে, অনেক সুন্দর ভাই।
ব্যাক বিল্ডিং ও ভাই।
দেখেন এই দিক থেকে যেটা গেছে লম্বাতে, ওটা পুরোটা একটা ট্রেন স্টেশন আর কি, ট্রেন। আর নিচে স্কুলগুলো দেখলে বুঝতে পারবেন যে কি ভাই বাতাস আসছে, একবারে কোনা চলে আসি। তো যাক, ওদিকের ভিউটা আপনাদেরকে একটু দেখাই। দেখেন এদিকে, আর সামনে যাওয়া যেতে পারবো না। ওই যে নিচে নৌকাটা, ওই জায়গায় আমরা ছিলাম, আর এখন এখানে। আর দেখ ভাই যে বাতাস, মোটামুটি কিছুটা হইলেও বুঝে যাইতেছে। দেখেন ফ্লাইওভার, ওই দিকে দূরে গাড়ি ইয়া বিল্ডিং এর পরে আর কি আপনার পাহাড়গুলো দেখা যাইতেছে। পুরো চট্টগ্রাম সব, ও মাই গড, সাগর দেখা যাইতেছে। ক্যামেরায় স্পষ্ট বুঝা যাইতেছে না, বাট সাগর দেখা যাইতেছে। ভাই যে বাতাস, ভাই এখানে যে পরিমাণ বাতাস দেখেন, একবারে সামনে চলে আসছি, এনতে পড়লে নির্ঘাত মৃত্যু। দেখেন সামনে যে কি দেখা যায়, পুরো শহরটার এখান থেকে জোস দেখা যাইতেছে। এই ভিউটা দেখার অপেক্ষা করছিলাম। যাক, আমরা এতে মোটামুটি কত খরচ হয়েছে?
চল্লিশ। এদিকে দারোয়ানের বিশ টাকা দিছি, গাড়ি ভাড়া বিশ টাকা, চল্লিশ।
চল্লিশ টাকা। আচ্ছা তাহলে কত মোট? চল্লিশ। তো মোটামুটি চল্লিশ টাকা উসুল হয়েছে। দেড়শো টাকা দিলে আসার কথা, কারণ যে ভিউটা এনজয় করার মতো। বাট নামে যেতে হবে অনেক তাড়াতাড়ি। আদর না দাঁড়ান, আমাদের সাথে সিট করছে দুইটা থেকে চারটে, দুই ঘন্টা কোনো টাইম হইতে পারে না। আর হ্যাঁ, এটা অতিরিক্ত ঝুঁকিপূর্ণ একটা জায়গা, দ্যাট এসব সাইটগুলোতে আসবেন না আর কি। আর পাহাড়টা ছোটই অনেক, আমি দেখতে পারতেছি না যে কতটা বড়, কিন্তু ভিউটা এনজয় করার মতো। আর কি ছবি তোলাতে আসক্ত হয়ে যাবেন না, একটু আশপাশ খেয়াল রাখবেন। এই এখন ভিউটা জোশ এসছে ভাই, পড়ে যায় কখন। জোস ভিউ ভাই, এরকম ভিউ আমি আর দেখি নাই। অনেক যত বিল্ডিং আছে সবগুলো দেখা যেতেছে, জানেন। এখানে অনেকগুলো স্কুল দেখা যেতেছে, ওই ওদিকে একটা চার পাঁচটার মতো স্কুল দেখতে পাচ্ছি মিনিমাম। কোনটা? ও
কাছে যাচ্ছে বেশি।
ওই ওদিকে ফ্লোগাম দেখা যাইতেছে। জোস ভাই জোস, এক কথায় জোস। বিএফ সৈকত ব্লগস বলো, বিএফ
পশ্চিম দিকে সাগর।
বিএফ সৈকত
সৈকত ব্লগস। বন্ধু তোমরা কোন জায়গা থেকে ঘুরতে আসো? কোন জায়গা থেকে ঘুরতে আসো? হ্যাঁ, নিচে থেকে? নিচে থেকে। তুমি কোন জায়গা থেকে ঘুরতে এসো বন্ধু? হ্যাঁ, নিচে। ও মানে এটা এলাকারই। তোমার নাম কি বন্ধু? তোমার নাম কি?
সাদা
আর তোমার নাম? তোমার নাম কি ভাইয়া? তোমার নাম কি? নাম নাই? নাম ছাড়া, যার কোনো নাম নাই। জনাটাই কিউট। একবার করলে মুখস্থ হইব।
আচ্ছা কোন না Saikat
Blogs, B F
Saikat Saikat
blogs.
ওই যে
ও রে মিছিল যায় না তাকে,
আবার জুম করো না, জুম করো।
জুম জুম করে বুঝে যায় না তো, গাছের ফাঁকে না। তুমি দেখো, ও মা, তাই তাই তো তোমাকে চোখ পাওয়ারফুল।
ওই যে ওই ওই যাইতেছে ওই
এক কাজ করে চোখ দিয়ে খুলি খুলি এনে লাগাই দি, সেও
কত না কত আই লাগাই দেন, আমি আমার তো ছুরি আছে,
ভাই মারাত্মক বাতাস।
কারণ গেলে
সুরত লয়ে আয়া।
আর একটা জিনিস ক্লিয়ার করে এদিকে আসেন, এই দালানগুলো দেখেন, দেখে বুঝে যাচ্ছে অনেক পুরানো। তো আগে এটা ব্রিটিশ আমলে এখানে বলে কি বাতিঘর ছিল আর কি, যেটা শুনতে পাচ্ছি। আর একটু সাইডে আসলাম আর কি, ওই যে লালখান বাজার থেকে যে রোডের রাস্তাটা আছে ওটা দেখার জন্য। আর এদিক দিয়ে দেখেন এই বেতার নামের যে ইয়াটা আছে, এটা অনেক সাইনবোর্ডটা অনেক পুরানো। আর উপরে হালকা হালকা কিছু কিছু লেখা বুঝে যেতেছে। উনিশশো তিরিশ সালে আর কি মাস্টারদা সূর্য সেনের মানে কিছু একটা লেখছে আর কি দেশ ব্যাপারে। তো এখানে আমি ইতিহাসটা আপনার সাথে একটু শেয়ার করি। এখানে হচ্ছে আপনার যেটুকু আমি জানি আসছি আর কি, অনেক সালে এখানে একটা বাতিঘর ছিল বড়, আর এটা হচ্ছে সবচেয়ে উঁচু পাহাড় চট্টগ্রামের ভিতরে। এখান থেকে পুরো শহরটাকে যদি আপনি দেখতে চান তাহলে এখানে আসতে হবে আর কি মোটামুটি আপনারে। তো এখানে আসতে যারা দূরে আছেন তাদের বেশি খরচ হইলে আসা উচিত, কারণ দেখা উচিত। আর পাহাড়টা অনেক ছোট, অতটাও বড় না। আর লালখান বাজার দিয়ে যে উঠার রাস্তাটা, ওটা আমি মোটামুটি খুঁজে পাইতেছি না। দেন আমরা যে জায়গা দিয়ে আসছি এটাই মূলত এখানে উঠার রাস্তা, যার কারণে এই জায়গাটা অত বেশি পপুলার না। নামটাও তো সবাই শুনছেন যে বাটালি হিল, বাট এখানে মানুষ আসার যেহেতু কোনো রাস্তা নাই, যার কারণে এটা অত বেশি পপুলার না আর কি।
নামটা জায়গাটা অনেক পপুলার, বাট এখানে যেহেতু ওদিক থেকে যে আসার রোডটা ছিল ওটা তো এখন অফ করে দিছে। ওটা যদি অন থাকতো তাহলে এখানে আসার মোটামুটি একটা ভালো প্লেস হইতো, বাট ওখানে রোডটা জোস। আর আমরা যদি ওখান দিয়ে যেতাম মোটামুটি একটা বড় শহরে ধরা খাইতাম, আটকে যেতাম, আবার ঘুরে আসতে হইতো। আমাদের জন্য অনেক ইয়ে, এদিক দিয়ে আমাদের বাসা থেকে অনেক কাছে হয়েছে, যার কারণে আসছি। এখানে আসার মতো দেখা হচ্ছে পুরো শহরটা দেখবো, আর একটা বড় টাওয়ার, পিছনে একটা টাওয়ার, এছাড়া মোটামুটি আর কোনো কিছু দেখার নেই। তো যাক ভালোই।
অরিজিনাল বান্দর।
অনেকক্ষণ আসলাম, অনেকক্ষণ যাবক বসে আর ঠান্ডা বাতাস খাইতেছি আর কি। আর সূর্য প্রায় অস্ত যাবে, তো সূর্য অস্ত যাওয়ার অপেক্ষায় আছি আর কি। তো দেখি আরো কিছুক্ষণ কাটাই, প্রায় সন্ধ্যা হলে নামবো। আর দারুণ যেটা বলছি, অথচ আমাদের সাথে সিটিংবাজি করছে টাকা খাওয়ার জন্য। এভাবে ওরা বললেই হয়, বাট মানুষ হয়রানি না করে, কারণ আমরা আসার পরে অনেক মানুষই আসছে, তো সবার থেকে একইভাবে অথচ ক্রাইসিসটা করা হয়েছে। কারো থেকেও জিজ্ঞেস করি নাই, প্রয়োজন মনে করি না, যেহেতু ওরা এরকম একটা পাহাড়ের উপরে থাকে, নিশ্চয়ই ওদের কোনো সরকারি বেতন আছে, তারপরে আলগা ইনকাম হিসাবে রাখছে আর কি। আমি ওনার প্রাইভেসিটা বুঝে ওনার কথাগুলো আমরা ভিডিও করি নাই, তো ওনা আসলে এরকম করাটা আমার মনে হয় যে ঠিক হয় নাই। যাক, বয়স্ক মানুষ চা পানি খাওয়ার টাকা দিছে নিজের মন থেকে, এটা হচ্ছে বড় জিনিস। আর আমরা আছি এখন টাওয়ারের উপর বরাবর বসছি আর কি। আর এখান থেকে ভিউটা জোস আসতেছে, পুরাপুরি সে একটা ভিউ আসতেছে আর কি এখান থেকে। তো চোখ দিয়ে দেখার যে শান্তিটা, ওটা ড্রোন দিয়ে বা ক্যামেরা দিয়ে দেখে শান্তি পাবেন না, চোখ দিয়ে দেখতে হইব। আর সিনেম্যাটিক ভিডিও যেটা দিচ্ছি ওইটা দেখেন।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting after it. I got facts over facts over tracks, this and that. Spitting slow, spitting fast. I could roast, I could gas. Think I'm okay at last, but I don't know if that can erase all the past. And
আর আমার সাথে আসছে অমিত। তো অমিত, কেমন লাগতেছে তোমার এখানে এসে?
আর অনেক ভালো গরম হিসাবে এখন ভাবছি গরম বাসায় এখানে অনেক আরাম লাগে।
ও, এই কথাটা কিন্তু ভালো বলছে। নামাজের পরে আজকে বাসায় বসে যেতেছিল না, এত গরম, মানুষ বাইরে এসে শুয়েছিল, তাপমাত্রা অনেক বেশি এখন। তো গরম হিসাবে এই জায়গাটা যারা সিঙ্গেল আছে হ্যাঁ তারা আসতে পারবে আর কি জায়গায়। ভাই এখানে দেখার কোনো শেষ নাই, অনেকক্ষণ দেখলাম। এখানে মূলত সিঙ্গেল আসার জন্য একটা বেস্ট, নিরিবিলি কাটানোর জন্য, একা কাটানোর জন্য। আর দলবল নিয়ে আসবেন আর কি, বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেল নিয়ে। ওরকম ভাবে কাকুগুলো আসে কিন্তু বাট কম, সিঙ্গেল মানুষ বেশি আসতেছে, বন্ধু বান্ধব নিয়ে এখানে এসে এনজয় করতে। তো সবচেয়ে বেটার হচ্ছে কি মানে সময়ের আগে আগে বের হয়ে যাওয়া, যেটা এখন আমরা করতেছি। সময়ের আগে আগে আমরা বের হয়ে যেতেছি। এ টাটা বন্ধু জায়গা, তো অনেকক্ষণ টাইম থাকলাম, টাটা বন্ধু জায়গা। তো তো চিনি না, আচ্ছা যাক। তো গেটমেট কিন্তু সবসময় অল টাইম খোলাই থাকে। আর এটা আগে অথচ সিকিউরিটির কোনো রুম ছিল, বাট এখন পুরোপুরি খালি। তো এখন আর এখানে ঘোরাঘুরি করার কোনো ইয়া প্লেস নাই, তো আমরা জায়গা আর কি। আর এখানে যে সিঁড়িটা, সিঁড়িটাও মোটামুটি অনেকটা ভালো, অনেকটা সুন্দর।
এ দেখেন মানুষ, আমরা দরজা খোলা থাকা পর্যন্ত আমরা এটা দিয়ে ঢুকি।
ও আসলে দরজাটা কিন্তু খোলা ছিল, বাট আমরা ওখান দিয়ে কষ্ট করে নামে আসি। ও এই জায়গাটা তো অনেক সুন্দর। মোটামুটি এখান থেকে ওই শহরের আগামাথা দেখা যায়, বাট অনেক ভালোই লাগছে, খারাপ না। আজকের এক্সপেরিয়েন্স অনেক ভালো। ভাবছিলাম এখানে এসে কিন্তু কোনো খারাপ ঘটবে, ঘটছেই, বাড়তি টাকা নিচে। যদিও টিকিট করতে অবশ্য দেওয়া লাগতো আমাদের, কিন্তু কারণ টিকিট যেহেতু করে নাই, এখন অন্যভাবে দিতে হইতেছে আর কি। আচ্ছা যাক, তো আল্লাহ তাআলা যা করে ভালোর জন্যই করে। ফ্রিতে আমরা, ও সিঁড়িটা কিন্তু কাটতেছে, নিচে কিছু আছে না, সিঁড়িটা শুধু সিঁড়ি, নিচে কিছু নাই। তো ভাই
ওই কিরে ভাইয়া, তুই কাফা কাফা।
পুরোপুরি সব কিছু কাফাকাফি, কিন্তু ভালোই হয়েছে, আসছি ঘুরছি, অনেক ভালোই লাগছে মোটামুটি। তো সুন্দর একটা বিকেল যদি কাটাতে চান তাহলে এখানে আসতে হবে, সকালবেলা যেহেতু খোলা নাই। আর হ্যাঁ, বুলো টাইগার বাসের রোডটা দিয়ে আসবেন না, কারণ আমরা এখানে দেখছি ওই জায়গা দিয়ে আসার আর কোনো পথ নাই, শুধুমাত্র এখানেই এই পাহাড়ে ওঠার জায়গা। ওখান থেকে অথচ রাস্তাটা আছে, আমি দেখছিলাম রোডটা অনেক সুন্দর, জায়গাটা অনেক সুন্দর। ওটারে হয়তো জিলাপি পাহাড় বলে I think, আমি জানি না অত বেশি, যেটা বললাম আর কি। আর দেখেন এই সিঁড়িটা কিন্তু শূন্য, একবারে শূন্য, যে কোনো সময় ভেঙে যেতে পারে, সমস্যা নেই, নিচে পাহাড় আছে। তো ওটার অথচ জিলাপি পাহাড় বলে, এটারে বাটালি হিল বলে, এরকম কিছু একটা। কারণ আমরা এখানে নিচে রোডগুলার দোকানগুলোতে দেখছিলাম যে বাটালি হিল লেখা। তো মোটামুটি ভালোই লাগছে, এক্সপিরিয়েন্স ভালো, খারাপ না। আর ঘুরতে আসতে পারেন একা একা, এটাই। আর কোনো রিস্ক হলে আপনারা আমরা এখান থেকে মোটামুটি যেতে পারি। আর এখান থেকে নিচে দিয়ে আসার সময় একটু খেয়াল রাখবেন, কিছুক্ষণ পর্যন্ত গেট আছে, এরপর গেট ভেঙে গেছে। এই দেখেন, পড়লে কিন্তু অবশ্যই বুঝতে পারতেছেন কতটা ক্ষতি হইব। তাই এরকম এক সাইড এক সাইড এক সাইড এক সাইড করে হাঁটতে পারেন।
বাট হ্যাঁ, ও এখান থেকে কিন্তু আসলে জায়গাটা অনেক ভালো লাগতেছে।
না, প্রকৃতির তো না, চট্টগ্রামের প্রকৃতি দেখতে যাও না।
হুম, আমরা প্রায় সিঁড়ি চলে আসছি, ওই লোহার সিঁড়িটা বাইরের লোহার সিঁড়ি, এখান দিয়ে চলে যেতে পারবো।
বাইরা
শেষ আজান দিয়ে দিছে, দেখেন অবস্থা দেখছেন অনেক টাফ। আচ্ছা যাক, বাট ওকে, কারণ উপরের যে দৃশ্যটা দেখছি এটাই মন জড়া জায়গা।
মায়া।
এ চন্দ্রনাথ পাহাড়ের থেকেও মানে ভিউটা মোটামুটি আরো অনেক ভালো দেখা যায় না, চন্দ্রনাথ পাহাড় থেকেও মানে এখান থেকে পুরো চট্টগ্রামের ভিউটা আরো অনেক ভালোভাবে দেখা যায়। মোটামুটি আজকের ব্লগে সবকিছু দেখাইছি, সিনেম্যাটিক ভাবে বুঝাইছি ভাই, যতটুকু বুঝছেন। মানে আমরা মূলত কম টাইম নিয়ে আসছি, আমরা উঠছি চারটার দিকে, এক ঘন্টা টাইম পাচ্ছি, এক দেড় ঘন্টা। এখন আজান দিয়ে দিতেছে, দেখছেন তো সবকিছু অন্ধকার হয়ে গেছে, উপরেও মানুষ কম। তো যদি একাকিত্বভাবে একাভাবে আসেন ঘোরার জন্য একটা বেস্ট প্লেস, কিন্তু উঠবার সময় একটু কষ্ট করে উঠতে হবে। তো যারা চন্দ্রনাথে চড়ছেন তারা অথচ এখানে আসছেন বা এখানে আসতে পারেন, এদের জন্য অতটা কিছু না, বাট একটু উঁচু আছে যে বুঝতে পারতেছেন চট্টগ্রাম সবচেয়ে উঁচু পাহাড় এটাকে ধরা হয়। এখান থেকে পুরো চট্টগ্রাম দেখা যাইতেছে, এক সাইড দেখা যায় না গাছের জন্য, বাট আরেক সাইড পুরো মোটামুটি দেখা। তো আর কি, ভিডিওটা ভালো লাগলে, ব্লগটি ভালো লাগলে সামাজিক কাজে লাইক করেন, লাইক কমেন্ট, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য ব্লগে।